আমাদের চ্যানেলের সমস্ত গল্পের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। Horrible Weekend এ আজ আপনার জন্য Sankarshan Roy এর লেখা গল্প লগ বুকের ছেঁড়া পাতা। আজকের গল্পটি আমরা নিয়েছি দেব সাহিত্য কুটির থেকে প্রকাশিত শুকতারার 101 bhuter golpo এই বইটি থেকে। আজকের গল্প পাঠে এবং গল্পের সূত্রধর আমি অতনু। শুরু হচ্ছে লগ বুকের ছেঁড়া পাতা।
আপনি এখানে ক্যাম্প করেছেন কেন?
আমার তাঁবুর সামনে এসে দাঁড়িয়েছিলেন এক মধ্যবয়সী লোক। তিনি প্রশ্নটা করলেন, এই অঞ্চলে ক্যাম্প করার মতো জায়গা এর চেয়ে ভালো তো কোথাও খুঁজে পাইনি। আমি জবাব দিলাম, নির্জন ফাঁকা জায়গা, কাছাকাছি কেউ কোথাও নেই।
জায়গাটি কেন নির্জন বোঝার চেষ্টা করুন। এখানে একটা কয়লা খনি ছিল, নাম পোড়াডিহি কলিয়ারি। বছরখানিক আগে খনির মধ্যে বিস্ফোরণ হয়েছিল। বিস্ফোরণের সঙ্গে সঙ্গেই খনিটি জলের মধ্যে ডুবে যায় এবং খনির মধ্যে যারা কাজ করছিল সকলেই মারা পড়ে। তারপর কলিয়ারি বন্ধ হয়ে যায়। কলিয়ারির সকলেই ওখান থেকে চলে যায়। আপনি পরিত্যক্ত এই কলিয়ারির পাশে মাঠের মধ্যে ক্যাম্প করেছেন।
তাতে ক্ষতি কি হয়েছে জানতে পারি কি?
মৃতদের সঙ্গে সহাবস্থান করছেন আপনি। খনির মধ্যে যারা মরেছে তাদের একজনেরও মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়নি।
দেখুন, মরা মানুষকে আমি ভয় পাই না।
খনি নিরাপত্তা বিভাগের ডিরেক্টর হরি সিং কিন্তু পান। এই দুর্ঘটনায় তদন্তের কাজে এসেছেন তিনি, অথচ এখানে ক্যাম্প করে থাকছেন না। খনির মধ্যে যারা মারা পড়েছে তাদের মধ্যে বিশেষ একজনের সম্বন্ধে তার অস্বস্তি আছে।
কে এসে?
এই খনিরই ম্যানেজার সুমন্ত মিত্র। হরি সিং তার তদন্তের মাধ্যমে এই সিদ্ধান্তে এসেছেন যে খনির মধ্যে দুর্ঘটনার জন্য সেই দায়ী। খনির মধ্যে দাহ্য বিস্ফোরক মিথেন গ্যাস জমা আছে, এটা জেনেও সে নাকি খনিটাকে চালু রেখেছিল। হরি সিং তার রিপোর্টে এই কথা লিখেই কিন্তু ভয় পেতে শুরু করেছে। তার আশঙ্কা সুমন্ত হয়তো বেরিয়ে এসে,
হরি সিংয়ের মতো একজন বিজ্ঞানী ভূতে ভয় পান? মৃদুমন্দ হাসতে হাসতে আমি বললাম, আমার সে ভয় নেই। হরি সিংকে গিয়ে বলুন ভূত থাকলেও তার কিছু করার ক্ষমতা আছে বলে মনে হয় না। কিন্তু সিংজি এ জাতীয় সিদ্ধান্তে এলেন কি করে জানতে ইচ্ছে করছে। কারণ বিস্ফোরক গ্যাসে ভরা খনিতে জেনে শুনে কাজ চালানো তো সুমন্তবাবুর পক্ষে আত্মঘাতী হওয়ার সামিল। তার মানে কি এই যে সুমন্তবাবু আত্মঘাতী হতে চেয়েছিলেন?
হয়তো তাই।
পৌঢ় ভদ্রলোক গম্ভীর মুখে বললেন,
শুনেছি টাকা পয়সা টানাটানি চলছিল তার। ক্ষতিপূরণ বাবদ স্ত্রীকে মোটা অঙ্কের টাকা পাইয়ে দিতে চাইছিল সুমন্ত, কিন্তু হরি সিংয়ের এই রিপোর্টের দরুন সুমন্তের স্ত্রী ক্ষতিপূরণ বাবদ এক টাকাও পাবেন কিনা সন্দেহ।
খুবই দুঃখের কথা।
অবশ্যই, কিন্তু সে কথা যাক, চলুন গৌরাঙ্গির বাংলোতে গিয়ে থাকবেন।
না, আমি এখানেই থাকব। এখানে থাকতে একটুও ভয় করছে না আমার। পরেশ, তুমি ভয় পাচ্ছ না তো? প্রশ্নটা আমি আমার ফিল্ড অর্ডারলি পরেশ গিরিকে করলাম।
না স্যার।
পরেশ গম্ভীর মুখে জবাব দিল,
আপনি ভয় পাচ্ছেন না তখন আমি পাবো কেন?
পৌঢ় ভদ্রলোক চলে যাওয়ার পর পরেশ তার মাথা চুলকাতে চুলকাতে বলল,
আপনি বা আমি ভয় না পেলেও জায়গাটা কিন্তু ভয়ঙ্কর। জলে ডুবে থাকা এতগুলো মরা মানুষের পাশাপাশি থাকা।
জলে ডুবে থাকা মরা মানুষেরা পচে গলে জলের সঙ্গে একাকার হয়ে গিয়েছে, তাদের দরুন ভয় পাওয়ার কিছু নেই। জায়গাটি হল রূপনারায়ণপুর থেকে 10 কিলোমিটার দূরে গৌরাংডি। গৌরাংডির চারপাশে ছোটোখাটো কয়েকটি কয়লার খনি আছে। কয়লা নয়, অন্যান্য খনিজের খোঁজে আমি ওখানে গিয়েছি। তাঁবু খাটিয়ে অস্থায়ী আবাস গড়ে তুলেছি। দিন 15 আমার এখানে থাকার কথা। খনিজের খোঁজে ভূতাত্ত্বিক সমীক্ষা শুরু করার আগে পরিত্যক্ত খনিটাকে পরীক্ষা করার ঝোঁক চাপল আমার। যেখানে পরেশ ও আমি তাঁবু খাটিয়েছি সেখান থেকে কয়েক পা এগিয়ে গেলে একটা ঢিবি, ঢিবির ওপারে খনি, জংধরা লোহার ডেরিকের নিচে শ্যাফট, শ্যাফটের ফাঁক দিয়ে দেখা যাচ্ছিল অতল স্পর্শী গহ্বর। অন্ধকারে কিছুই দেখা না গেলেও আর্দ্রতার আভাস পাই। বুঝতে পারি খনির ভেতরকার সুড়ঙ্গগুলি সব জলে ভরে আছে। ওখানে খানিকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটু যেন অস্বস্তি বোধ করলাম। নিঃশ্বাসের কষ্ট হচ্ছে, মনে হচ্ছে নিঃশ্বাস নেবার মতো যথেষ্ট হাওয়া নেই। স্পষ্ট বুঝতে পারলাম যে খনির জলের মধ্যে ছাড়া আছে বিষাক্ত বাতাস। সরে আসলাম ওখান থেকে। তাড়াতাড়ি ক্যাম্পে ফিরে এসে তাঁবুর মধ্যে ঢুকে খনির বিষ এখানকার বাতাসকে দূষিত করছে কিনা বোঝার চেষ্টা করলাম। কয়লা খনির বিষাক্ত গ্যাস গন্ধ ও বর্ণহীন, কাজেই বাতাসে তার অস্বস্তি আছে কি নেই তা আমাদের শরীরের ওপর তার প্রতিক্রিয়া দেখে বুঝতে হবে। খানিকক্ষণ তাঁবুর মধ্যে বসে থেকে জোরে জোরে নিঃশ্বাস নিলাম। কোনো রকম অস্বাচ্ছন্দ্য বোধ করলাম না, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে না। কাজেই স্বস্তির নিঃশ্বাস ফেলে এই সিদ্ধান্তে এলাম যে খনির বিষাক্ত গ্যাস খনির মধ্যেই সীমাবদ্ধ আছে।
ক্রমশ সন্ধ্যা ঘনিয়ে আসছে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে অন্ধকার আরও গাঢ় হয়ে উঠছে। রাত্রে আমাকে খাবার পরিবেশন করতে করতে পরেশ বলল,
কি সাংঘাতিক অন্ধকার!
কৃষ্ণপক্ষের রাত, অন্ধকার তো হবেই। আমি বললাম,
কিন্তু এত অন্ধকার আর কোথাও হতে দেখিনি। যত অন্ধকার হওয়া উচিত তার থেকে বেশি অন্ধকার আকাশ থেকে নেমে এসেছে।
কী সব যাতা বলছো?
ঠিক বলছি স্যার।
পরেশ গম্ভীর মুখে বলল,
এ ব্যাপারে আমার অভিজ্ঞতা আপনার চেয়ে অনেক বেশি। আজকের রাতটা বড় খারাপ। স্যার উঠুন, স্যার, স্যার উঠুন, উঠুন স্যার, উঠুন স্যার, উঠুন স্যার, স্যার উঠুন, উঠুন স্যার, উঠুন।
মাঝরাতে পরেশের ডাকে আমার ঘুমটা ভেঙে গেল। ধর্মর করে উঠে বসলাম। খাটের পাশের টুল থেকে চশমা তুলে নিয়ে চোখে এঁটে লণ্ঠনের ক্ষীণ আলোয় পরেশের ভয়ার্ত ফ্যাকাশে মুখ দেখতে পেলাম। এতই ভয় পেয়ে গিয়েছে যে তার মুখে কথা ফুটছে না। আমি উঠে দাঁড়িয়ে পরেশের কাঁধে হাত রেখে তাকে ঝাঁকানি দিতে দিতে বললাম, কি ব্যাপার পরেশ, কি হয়েছে তোমার?
সে এসেছে,
কাঁপা কাঁপা স্বরে পরেশ বলল, কে?
যার জন্য আরো অন্ধকার আকাশ থেকে নেমে এলো।
কি সব যাতা বলছো?
কলিয়ারির পাশে ঢিবির উপরে কে একটা কুয়াশায় নড়াচড়া করছে, মনে হচ্ছে ওই ঢিবির উপর দাঁড়িয়ে আছে।
চলো তো দেখি।
না না স্যার না,
পরেশ আর্তস্বরে বলল। গায়ে চাদর জড়িয়ে আমি বেরিয়ে এলাম তাঁবু থেকে। পরেশের নিষেধে কর্ণপাত করলাম না। তখন আকাশে আত্মপ্রকাশ করেছে কৃষ্ণপক্ষের একফালি চাঁদ। অন্ধকার ফিকে হয়ে গিয়েছে। কলিয়ারির পাশের ঢিবিটাকে পরিষ্কার দেখা যাচ্ছে। ঢিবির ওপরে চাপ চাপ কুয়াশা ছাড়া আর কিছুই নেই। পরেশের দিকে তাকিয়ে বললাম, কই, কুয়াশার মধ্যে কোনো রকম নাড়াচাড়া তো দেখতে পাচ্ছি না।
এখন দেখতে পাচ্ছেন না, কিন্তু কিন্তু একটু আগেই আমি দেখেছিলাম।
তার মানে আমাকে দেখেই পালিয়েছে। আমাকে দেখেই যে পালায় তাকে ভয় পাওয়ার কিছু নেই। যাও, তোমার তাঁবুর মধ্যে ঢুকে পড়ো, সকাল হওয়ার আগে আর বেরিও না। কিন্তু আধ ঘন্টার মধ্যেই পরেশ তার তাঁবু থেকে বেরিয়ে আসলো। আমার তাঁবুর মধ্যে ঢুকে ভয়ার্ত কণ্ঠে বলল,
আমার তাঁবু ধরে ঝাঁকানি দিচ্ছে স্যার।
কে ঝাঁকানি দিচ্ছে? আমি বিছানা ছেড়ে উঠে আবার বেরিয়ে আসলাম তাঁবু থেকে। হাতে নাতে ধরে ফেলতে পারছো না? চলো দেখি।
ধরাছোঁয়ার মধ্যে কাউকেই দেখতে পাওয়া গেল না। আমি পরেশকে বললাম, তোমার তাঁবু ধরে কেউই ঝাঁকানি দেয়নি, হয়তো বাতাসে নড়ে উঠেছে।
বাতাস কই যে বাতাসে নড়ে উঠবে?
পরেশ ঝাঝালো স্বরে বলে ওঠে, বাতাস না থাকলে বেঁচে আছো কি করে? সে যাই হোক, আমাকে আর বিরক্ত না করে ঘুমোতে দাও। ভয় যদি পেয়ে থাকে আমার তাঁবুতে এসে শোও। বলতে বলতে আমি তাঁবুতে ফিরে এলাম। পরেশ আমার সাথে সাথে এলো, তারপর আমার তাঁবু থেকে বেরিয়ে গেল। সে আর ফিরে এলো না দেখে আমার মনে হলো হয়তো সে আর ভয় পাচ্ছে না, কিংবা তাঁবুতে ঝাঁকানি দেওয়া বন্ধ হয়ে গিয়েছে। পরদিন সকালে পরেশ যথারীতি চা নিয়ে এলো আমার তাঁবুতে। টুলের ওপর চায়ের কাপের সঙ্গে একটা খাম রাখল, বন্ধ খাম। তার উপরে খনি নিরাপত্তা বিভাগের অধিকর্তা হরি সিংয়ের নাম লেখা আছে। কে দিয়ে গেল এটা? আমি প্রশ্ন করলাম।
রাতে যে এসেছিল সে।
পরেশ গম্ভীর মুখে জবাব দিল,
আমার তাঁবুতে অনেকক্ষণ ধরে ঝাঁকানি দেওয়ার পর ঢুকে পড়েছিল তাঁবুর ভেতরে।
কে এসে? দেখেছ তুমি তাকে?
না, পা থেকে মাথা পর্যন্ত কম্বল মুড়ি দিয়ে শুয়েছিলাম। কম্বল সরিয়ে দেখার সাহস হয়নি আমার। ঘর থেকে সে বেরিয়ে যাবার পর আমার ক্যাম্প খাটের পাশের টুলের উপরে এই চিঠিটাকে পড়ে থাকতে দেখলাম।
খনি নিরাপত্তা বিভাগের অধিকর্তাকে গৌরঙ্গির সরকারি বিশ্রাম ঘরে পেয়ে গেলাম। পোড়াডিহি কলিয়ারির দুর্ঘটনার তদন্ত শেষ করে তিনি তখন ধানবাদে ফিরে যাওয়ার জন্য তৈরি হচ্ছেন। চিঠিটা পড়ে তিনি উত্তেজিত হয়ে উঠলেন।
তদন্তের কাজ আবার নতুন করে শুরু করতে হবে। কিন্তু এতদিন কোথায় ছিল এই কাগজটা?
তা তো জানি না, আজই আমার ফিল্ড অর্ডারলি পরেশ দিল এটা আমাকে। কিন্তু কি আছে ওতে?
পোড়াডিহি কলিয়ারির ম্যানেজার সুমন্ত মিত্রের বিবৃতি। দুর্ঘটনার ঠিক আগের মুহূর্তে লিখেছেন তিনি। আসলে এটা কলিয়ারির লগ বুকের ছেঁড়া পাতা।
কি লিখেছেন তিনি?
এই দেখুন।
সুমন্ত মিত্র লিখেছেন, কয়লার স্তরের মধ্যে প্রচ্ছন্ন ছিল একটা গ্যাস পকেট। হঠাৎ তার মধ্যে থেকে মিথেন গ্যাস বেরিয়ে আসতে শুরু করেছে। এই গ্যাস পকেটের অস্তিত্ব সম্বন্ধে আমি কিছুই জানতাম না, আমার জানার কথাও নয়, কারণ গ্যাস বেরিয়ে আসা শুরু না হওয়া পর্যন্ত সে যে আছে তা বোঝার উপায় নেই। ঠিক এখনই ব্লাস্টিং শুরু হবে। শর্ট ফায়ার তার কাজ শুরু করে দিয়েছে, তাকে আটকাতে পারবো না। এখান থেকে আমি চিৎকার করলেও সে শুনতে পাবে না, কাজেই সর্বনাশ আসন্ন।
এরপর আর কিছুই লিখতে পারেনি সুমন্ত মিত্র। নিচে অনেক কষ্টে নিজের নাম স্বাক্ষর করেছেন। খনি নিরাপত্তা বিভাগের অধিকর্তা হরি সিং বললেন,
সুমন্ত যা লিখেছেন তা যদি সত্য হয়, খনির মধ্যে আগে কখনো গ্যাস ছিল না। বিস্ফোরণের মুহূর্তেই কয়লা স্তরে লুকোনো গ্যাস পকেট থেকে মিথেন গ্যাস বেরিয়ে এসেছিল। অতএব খনির এই দুর্ঘটনার জন্য সুমন্ত মিত্র দায়ী নয়।
খনির লগবুকের ওই ছেঁড়া পাতার ভিত্তিতে নতুন করে তদন্ত হল এবং সুমন্ত মিত্র অব্যাহতি পেলেন খনির দুর্ঘটনার দায়িত্ব থেকে। এতে খুশি হলেন সুমন্তর হিতৈষী বন্ধুরা, কারণ এই দুর্ঘটনার ব্যাপারে সুমন্ত নির্দোষ প্রমাণিত হওয়াতে সুমন্তর স্ত্রীর জন্য ক্ষতিপূরণের টাকা আদায় করে নিতে অসুবিধা হবে না। লগবুকের ছেঁড়া পাতাটি জলে ডোবা খনি থেকে কে তুলে নিয়ে এসে পরেশকে দিল, এ প্রশ্নের কোনো সন্তোষজনক জবাব অবশ্য হরি সিং পেলেন না। পরেশ তাকে চোখে দেখেনি। কলিয়ারির পাশের ঢিবির ওপর যখন সে দাঁড়িয়েছিল তখন কুয়াশার সঙ্গে মিলেমিশে একাকার হয়েছিল সে। পরে যখন পরেশের তাঁবুর মধ্যে ঢুকেছিল তখন তার দিকে তাকাবার সাহস হয়নি পরেশের। তবে সে ঢুকতেই তাঁবুর ভেতরকার বাতাস নাকি স্যাঁতস্যাঁতে হয়ে উঠেছিল। পরেশের ধারণা সে জলের মধ্যে থেকে উঠে এসেছিল। শুনলেন লগবুকের ছেঁড়া পাতা, রচনা Sankarshan roy, পৌঢ় ভদ্রলোকের ভূমিকায় অমিত, পরেশের চরিত্রে শুভজিৎ, হরি সিং সম্পদ এবং গল্প পাঠে Atanu. Editing, sound and poster design Atanu. শেষ হল log বুকের ছেঁড়া পাতা। আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন horrible weekend.